আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম লাইভে কিছু কথা বলার জন্য, আপনাদের সঙ্গে কিছুক্ষণ আড্ডা দেবার জন্য। শুটিংয়ে যাচ্ছিলাম, তো এই মুহূর্তে একটু সময় পেলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলি। যাই হোক দর্শক বন্ধুরা, বিগত কিছুদিন হয়েছে আমি লাইভে আসতে পারি নাই। আপনারা আমাকে আমার চ্যানেলে মিস করছেন। তো সর্বপ্রথম এমডি সুমন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? নিতু লাভ ডিক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ই ইয়াসানি ভাইয়া কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। এমডি রিয়াদ, আপনি এখন কোথায়? আমি এখন রাস্তায় আছি, শুটিংয়ে যাচ্ছি, শুটিংয়ের উদ্দেশ্যে বের হয়েছি। জান্নাত আক্তার মনি, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। Hussain Ali, good morning. Good morning, শুভ সকাল। যাই হোক, লাইভটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। অচিন পাখি, আসসালামু আলাইকুম মনির ভাই কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? প্লাস আমার আমার যে অডিয়েন্সগুলো, দর্শক বন্ধুরা যারা দেখছেন ভিডিওটি, সবাই কেমন আছেন? নুসরাত জাহান নিশাত, মনির ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। মুফাজ, আসসালামু আলাইকুম, অনেকদিন পর। ওয়ালাইকুম আসসালাম, জি অনেকদিন পর, <laughs> সবাইকে অনেক মিস করছি। যাই হোক, শীতের সকাল নাকি? সকালবেলার কোকিল আমার ঘুম ভাঙায়া যায়, আমারে দেখিলে কোকিল কুহু কুহু গায়, মরার কোকিল নিয়ে আমি আছি যন্ত্রণায় রে, আছি যন্ত্রণায়, হায় রে কোকিল কুহু কুহু গায়। এমডি ময়নুল, আসসালামু আলাইকুম মনির ভাই, বিপ্লবের কি হয়েছে? বিদেশ চলে যাচ্ছে, কন্টেন্টটা করছে। আমার গলায় কি হয়েছে আগে? আসলে এইটা নিয়ে আপনারা অনেকে আমাকে কল দিচ্ছেন বা অনেক অনেকে কমেন্টস করছেন। আসলে না, এটা হচ্ছে একটা ফেক ভিডিও ছিল, অভিনয় ছিল। ও বিদেশ যাচ্ছে না, ও বাড়িতেই আছে, ও বিদেশ যাবে না। নুসরাত জাহান নিশাত, মনির ভাই আমি সিরাজগঞ্জ রোড, গ্রামের নাম বাগধা থেকে দেখছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি সিরাজগঞ্জ রোড চিনি, এটা আমাদের পাশের জেলা। তারপরে আর একটা ভাই কমেন্ট করেছেন, কেমন আছেন মনির ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক বন্ধুরা, লাইভটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেন, নাকি একা একা দেখলে হবে? একা একা এনজয় করলে হবে? যেহেতু আমি আপনাদের সঙ্গে আছি, আপনারা একটি করে লাইক দিয়ে যান, প্লাস অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আর যে যে আমার সঙ্গে সংযুক্ত আছেন এই সকালবেলা, সবাই একটি করে লাইক দিয়ে যাবেন প্লিজ।
আমার ভালোবাসার মানুষগুলো যারা আছেন, আপনারা লাইক দিলে আমি বুঝতে পারবো যে আমাকে কে কে ভালোবাসেন। <laughs> যাই হোক, দিন শেষে সময় সুযোগ পেলেই দেখেন চলে আসি। মনির ভাই কেমন আছেন? রিয়াজ আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইব্রাহিম কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এ ভব কারাগার করিতে পারাপার, বিপাকে পড়ে আমার ডুবে যায় তরি, তুমি গুরু আমার পারের কান্দারি। আসলে সকালবেলা তো গলাটা কেবল ফ্রেশ হচ্ছে, যখন দোতারার সুরে গাইব না তখন <clears throat> আস্তে আস্তে ঠিক হয়ে যাবে নি। নুসরাত জাহান নিশাত, মনির ভাই বিপ্লব কোন ক্লাসে পড়ে? এসএসসিতে পড়ে। মেজো টিভি কামরুল ভাই, ভাইয়া কেমন আছো? কতদিন দেখি না তোমায় বন্ধু। হুম, আপনাকে অনেক দিন দেখি না, খুব মিস করতেছি। একদিন শুটিং স্পটে আসলেই তো পারেন, দূরের থেকে কমেন্ট করলেই হয়, কতদিন দেখে না না। মনির ভাই আজকে শুটিং নাই। আবু তালেব, জি ভাই শুটিং আছে, শুটিংয়ের যাওয়ার পথেই ভিডিও করছি। মহাদেব দাস, আমি কাতার থেকে দেখছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। যাই হোক দর্শক বন্ধুরা, আসলে আমি বেশি সময় লাইভে থাকবো না, কেননা শুটিং যাওয়ার পথে আমি লাইভটি করতেছি। আর আমার ঠোঁটটা দেখতেছি ফাইটে ফাইটে যাচ্ছে শীতের সময়, একটু মেরিল লাগাইতে হবে। মেরিলটা রেখে আসছি ভুল করে, কেউ দয়া করে আমাকে বিকাশে পাঠায়া দিয়েন, আমার মেরিল লাগবে। হুম, মনির ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। নুসরাত জাহান নিশাত, মনির ভাই শুটিং কোন জায়গায়? শুটিংটা কোন জায়গায় এটা আমি সঠিক বলতে পারতেছি না, স্পটটা যে কোথায়, আমরা রাস্তায় গিয়ে কল দেব, জানিয়ে দেবে। সাইদুল ইসলাম, আসসালামু আলাইকুম মনির ভাই কেমন আছো? তোমার বাংলাদেশ, আসলে আমি কমেন্টটা পড়তে পারতেছি না, প্লিজ আর একবার কমেন্টটা করেন। আমি সিলেট অসিন পাখি, আমি সিলেট বিভাগ সুনামগঞ্জ জেলা থেকে দেখছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এমডি সাগর, মনির ভাই বিপ্লব কোথায়? বিপ্লব আছে, বিপ্লব আমার আশেপাশে কোনো জায়গা আছে, আমার সঙ্গেই বের হবে। যাই হোক, আপনারা আমাদেরকে ভালোবাসেন বিধায় আমরা আপনাদের সঙ্গে থাকি। আর প্রতিটা লাইভে আসলে আমার পছন্দের একটি গান তো আমি বলেই যাই, কৃষ্ণ রাধা রাধা জোসনা ঘুমাই যমুনা জলে, সখী চল না মন মিলাবো দুজনে। মোয়াজ, মেরিল ব্যবহার করো? না, আমি মেরিল ব্যবহার করি না, আমি ইউজ করি হচ্ছে, বলে দেব দেব বলে দেব <laughs> আমি ইউজ করি হচ্ছে প্রমেট। জান্নাত আক্তার মনি, মনির ভাইয়া আজকে কোন চ্যানেলে শুটিং? আজকে নয়ন ভাইয়ের চ্যানেলে শুটিং, তো ওখানেই যাব। আর ঢেউয়ে ঢেউয়ে ওঠে জ্যোৎস্নারি জল, জ্যোৎস্না রঙিন জল, খুশিতে টলমল আলিঙ্গনে বান্ধে কুল। আরে চলো না নাইব, খুশিতে গাইব, আনন্দ আঁকিব তরঙ্গে, ও সখী মন মিলাব দুজনে। আসলে গানটা আমার অনেক পছন্দর। মনির ভাই আজকে কোন চ্যানেলে শুটিং? আজকে নয়ন ভাইয়ের চ্যানেলে শুটিং। আর কে কে আছে এটা এখনও সঠিক জানি না, ওখানে গেলেই জানতে পারবো, দেখতে পারবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করবার জন্য। তারপরে দর্শক বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু সাত আট মিনিট হয়ে গেছে, আমি কিন্তু লাইভ থেকে চলে যাব কিছুক্ষণের মধ্যেই। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এমডি ইমন হোসেন, আসসালামু আলাইকুম মনির ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। Funny T V T twenty, where are you from, where are your from, where are your M D Sagar ভাই। আসলে কমেন্ট অনেক আসতেছে তো আমি একসাথে একটা একটা করে কমেন্ট পড়তে পড়তে সবগুলো কমেন্ট চলে যাচ্ছে। আপনি মিনিমাম আমার লাইভে লাইভ ওপেন করলেই একশো কমেন্ট করেন এক টানা, আমি একে একে কমেন্টগুলি দেখতে দেখতে সবগুলি কমেন্ট চলে যায় ভাই, তার জন্য আমি দুঃখিত। যাই হোক, একটা কমেন্ট পড়তেছিলাম, কমেন্টটা কোথায় গেল? Where where your from? আমার বাড়ি, আমার বাড়ি পাবনাতে। মনির ভাই, বিপ্লব ভাই কোথায়? বিপ্লব ভাই আছে। মহিম গেমিং টেন, কি খবর ভাই? এই তো। এমডি রিয়াদ, আপনারা এখন বিলচান্দক নাকি? না, আমরা এখন বিলচান্দক না, আমরা এখন আছি দিঘুলিয়াতে। ফানি টিভি টি টোয়েন্টি, আমি ইন্ডিয়া আসাম করিমগঞ্জ থেকে দেখছি। Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবার জন্য ভালোবাসা রইল। সোহাগ, নাম্বার দাও ভাই, আসলে এটা পাবলিক প্লেস, এ হামে নাম্বার মে कैसे दूंगा বলিয়ে।
ইমন হোসেন, আজকে কোন চ্যানেলে শুটিং আছে? আজকে শুটিং আছে হচ্ছে নয়ন ভাইয়ের চ্যানেলে। যাই হোক দর্শক বন্ধুরা, মনির ভাই বিপ্লব কোন ক্লাসে পড়ে? এর আগেই বলেছি বিপ্লব এসএসসিতে পড়ে। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। জীবনের আঁকা বাঁকা পথে ও গো কে রবে তোমার সাথে সাথে, সবাই যখন চলে যাবে ওগো আমায় তখন পাশে পাবে, তুমি ছাড়া এই জীবনে আর তো কিছুই চাইব না। এই মুন্নি প্রমেট নিয়ে আয়। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ছেড়ে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না। এমডি রিয়াদ ভাই, আপনার সঙ্গে মনে হয় আমার ফেসবুকে অ্যাড আছে, আপনি মেসেঞ্জারে নক করেন, কমেন্টে না, আপনি মেসেঞ্জারে নক করেন, আমার আইডি তো আপনার কাছে দেওয়াই আছে। নিউ ইসলামী মিডিয়া কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া প্রেমের প্রতিদান গানটি বলেন। জি অবশ্যই বলবো প্রেমের প্রতিদান গান, ওই গানটি আমার খুব পছন্দের একটি গান। তার আগে দর্শক বন্ধুরা একটু ওয়েট, একটু প্রমেট নিয়ে নেই, তাই না? হুম, এখন দেখেন তো আমাকে কেমন লাগছে। কি যেন কি যেন প্রেমের প্রতিদান। ওকে। আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে, কেন প্রিয়া এলে না মোর বাসরে, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান, ভোলা যায় না। পার্থকালে পূর্ব দিকে ওঠে রবি মামা, ভোরের পাখিরা সব গায়ে মধুর গানা, ঘুম থেকে জেগে মোর মনে পড়ে তাই, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান, ভোলা যায় না। পুরনো চিতি মোর মনে পড়ে যায়, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান, ভোলা যায় না। যাই হোক দর্শক বন্ধুরা, এস কে আশিক ভাইয়া গান কি জন্য বন্ধ করব, আমি আপনার কমেন্টে কোনো কিছু বুঝতে পারলাম না। আর <clears throat> সকালবেলা তো এই জন্য ওই একটু দেখা যাচ্ছে এখন কত বাজে, নয়টা বাজে। এক দেড় ঘন্টা গেলে পারেই গলার চর্চা করলে গানটা একটু ভালো আসবে ভাই। এখন এই শীতের সময় তো সকাল সকাল গলা একটু সমস্যা হচ্ছে। তো এই দেখেন কে চলে আসছে, যার অপেক্ষায় ছিলাম।
আমি।
পুরনো চিতি মোর মনে পড়ে যায়, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান, ভোলা যায় না।
পড়ে যায়, ভোলা যায় না রে, প্রেমের প্রতিদান ভোলা যায় না।
আসলে দর্শক বন্ধুরা, এখন অনেকক্ষণ আপনাদের সঙ্গে লাইভে ছিলাম, বিগত পনেরো মিনিট হয়ে গেছে প্রায়। তো যদি ভিডিওতে কোনো কথাবার্তায় বা কোনো কাজে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর লাইভটিতে এখন পর্যন্ত যারা সংযুক্ত ছিলেন দয়া করে একটি করে লাইক দিয়ে পাশেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে যাচ্ছি বলেই যাচ্ছি নয়, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানেই থাকবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।